Hello everyone, welcome back to our channel Tanu Tonu sister's. তো আজকে আমরা আবারও বেরিয়ে পড়েছি কালী ঠাকুর দেখার উদ্দেশ্যে। আমাদের Newtown এর মধ্যে একটা ফেমাস ঠাকুর দেখার জন্য আমরা আজকে বেরিয়ে পড়লাম। এই ঠাকুরটা টিভি থেকে শুরু করে ফোনে কোথাও দেখাতে বাকি নেই, তো ভাবলাম কেন না আমরাও দেখে আসি। বালিগড়ি চকপাচুরিয়া মিলিত সংঘের একটি প্যান্ডেল। এই প্যান্ডেলটির থিম ছিল গুজরাটের দ্বারকানগর মন্দির। থিমটার মধ্যে বোঝা যাচ্ছিল যে পুরো জলের তলায় রাধাকৃষ্ণের মন্দির। ভিতরটা তোমরা দেখো জাস্ট, সত্যি অসাধারণ লাগছিল সামনে থেকে দেখে। ভিডিওতে তো অত ভালো বোঝা যায় না, কিন্তু সামনে থেকে যখন দেখা হয় সত্যি খুব সুন্দর লাগে। তারপর আমরা আর একটা প্যান্ডেলে ঠাকুর দেখে নিলাম। এই ঠাকুরটাও খুব সুন্দর দেখতে ছিল। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে আরও একটি ঠাকুর দেখে নিলাম। এই ঠাকুরটার প্যান্ডেল বাইরে থেকে সত্যি খুব সুন্দর লাগছিল এবং খুব বড় ছিল। এই প্যান্ডেলটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছিল। তো ঠাকুর দেখা কমপ্লিট করে আমরা সব খাবার দাবার নিয়ে সেন্ট্রালের মাঠে চলে এসেছিলাম, এখানে বসে খাবার খাবো বলে। আর এদিকে দেখো তনুর অবস্থা, সব দোলনা রাইডগুলো একে একে চড়ে নিচ্ছিল। আর এখানে এসে আমার সাথে একটা prank হয়ে গিয়েছিল। আমরা যখন এখানে বসে খাচ্ছিলাম তখন আমার পিছন থেকে এসে একটা চার্লি চ্যাপলিন সাজা লোক আমাকে হঠাৎ করে দেখছিল। তো আমি তার দিকে হঠাৎ করে দেখাতে আমি ভয়ে লাফিয়ে উঠেছিলাম।
তো এটা একটা মানে খুব ভয় লেগেছিল আমার এই ব্যাপারটা। তো তারপরে এরা সবাই মিলে বাচ্চাদের রাইডগুলো চড়ছিল, যে মা মা আর বাপি মিলে। তারপরে দেখো তোমাদের তনু ওর দিদামার সাথে ঘুমানোর অ্যাক্টিং করছিল। তো বাড়ি আসতে আসতে আমাদের রাত দুটো বেজে যায় প্রায়। তারপর দেখো আমাদের পাড়ার ঠাকুরটা কি সুন্দর লাগছিল। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার কোনো এক ভ্লগে। বাই।
ಮಲ್ಲಿಗ ಬಾಣದೆ ಅಂಬುಗಳೋ ಕಣ್ಮುಲೆ ತುಂಬುಗಳ.